মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব জন্ম নিয়ে হুজুরের বিরুদ্ধে একশো এগারো ফতোয়া দিয়েছে এবং সেটা আরবে অ্যাপ্লাই করলো, মারধর শুরু হয়ে গেল, বহু সুন্নিদেরকে জবাই করলো, বহু আওলাদ রসুলকে জবাই করলো। শেষ পর্যন্ত মিশরের ইব্রাহিম পাশা, তার বাবা মোহাম্মদ আলী পাশা তুর্কি বংশোদ্ভূত, তুর্কি বংশের ইব্রাহিম পাশা আঙ্গুল তুলে বলেছিল, আর একজন আওলাদ রসুলের গায়ে হাত দিলে আমি পৃথিবীর কোন ওয়ার পলিসি মানব না, খতম করে দেব। থেমে গেল। আর ইনি বললেন, আওলাদ রসুল সুন্নি যারা আছো সব মিশরে চলে আসো, আমি তোমাদের পুনর্বাসন করব। সবাই মিশরে চলে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্যান্ডেল মোবারক, হুজুরের পাগড়ি মোবারক, হুজুরের লাঠি মোবারক, হুজুরের চিঠি মোবারক। সুলতান ফাতে মোহাম্মদ, তুরস্কের ইস্তাম্বুলের প্রথম বিজয়কারী সুলতান গাজী ওসমান, গাজী ওসমান বুরসা থেকে পূর্ব দিকে দুইশো কিলোমিটার বুরসা বুরসা আর বসফরাস চ্যানেল, বসফরাস চ্যানেলের ওই পাশে ইউরোপ, বসফরাসের এই পাশে এশিয়া। আমি এমন একটা জায়গায় গেছি, ওই বসফরাস চ্যানেল দিয়ে পার হয়ে বুরসা নামে একটা শহর, সেই শহরে যে উসমানী খেলাফত সাত শত বছরের উসমানী খেলাফতের এক নম্বর ব্যক্তি যিনি প্রথম ওসমান গাজী, ওসমান গাজীর মাজার জিয়ারতে গেছি। এই ওসমান গাজী প্রথম এক ব্যক্তি ছিলেন যিনি ওই মসজিদে জিকির করতেন, তার ইতিহাস সেখান থেকে আমি এনেছি। আমি তো এই কাফেলা অনুষ্ঠান করার সুবাদে অনেক দেশে ঘুরতে হয়েছে না আমার, আমি তো তামসার চোখ নিয়ে ঘুরি নেই, ওয়াজও করতে যাইনি, আমি গেছি ইতিহাস কালেকশন করতে, geographical location and history collection করতে গেছি আমি। সেখানে ওসমান গাজীর হিস্টোরি, সে আল্লাহর ওলি ছিল, মসজিদে বসে জিকির করেছে, তার পাশে বাইজেন্টাইনদের বড় ক্যান্টনমেন্ট ছিল, দুর্গ ছিল। বাইজেন্টাইনরা এসে বলছে, এই ফকির তুমি এখানে জিকির করো, তোমার জিকিরের ধাক্কা আমাদের ক্যান্টনমেন্ট কাঁপে, তুমি এখান থেকে সরো। ফকির বলেছে, একটা রাত আমাকে সময় দাও, কালকে দেখা যাবে। বলে আচ্ছা ঠিক আছে। এক রাতের মধ্যে সব মুরিদ ডাকছে, মুরিদ ডেকে বলছে, জিকির থাকবে না তোমরা থাকবা, আল্লাহর জমিনে কি থাকবে সেটা কও। সে বলেছে জিকির থাকবে। থাকবে? বলে হ্যাঁ। কালকে সকালে যার যা আছে সবাই নিয়ে এসো আমার সঙ্গে, আমরা বাইজেন্টাইনদের সাথে যুদ্ধে অবতীর্ণ হব, ওরা আমাকে চলে যেতে বলেছে। সকালবেলা ফজরের নামাজ পড়ে সব মুরিদ আল্লাহ আকবার বলে লাফিয়ে পড়েছে। বাইজেন্টাইনরা সব দৌড়, যেদিকে দৌড়ায় আবার ফেরত আসে, দৌড়ায় আবার ফেরত আসে। শেষ পর্যন্ত অস্ত্র ফেলে দিয়ে হাত উঠাইছে। তো জিজ্ঞেস করা হলো,